ট্যাগ ফাইন্ড করার আগে আপনাকে জানতে হবে ট্যাগের কাজ কি। ট্যাগ প্রধানত দুইভাবে কাজ করে। এক, সঠিক ট্যাগ আপনার ভিডিওকে বেশি দর্শকের কাছে পৌঁছাতে সাহায্য করে, আর দুই, সঠিক ট্যাগ আপনার ভিডিওকে ইউটিউব সার্চে টপ র্যাঙ্কে নিয়ে যেতে সাহায্য করে। তা চলুন এই ভিডিওতে আমি একটি নতুন এআই টুলের কথা বলবো। ফ্রেন্ড, পারলে ভিডিওতে একটি লাইক দেবেন। প্রথমে আপনি গুগল ওপেন করুন। ওপেন করার পরে আপনি সার্চে চলে আসুন। আসার পরে এখানে সার্চ করুন AI keyword generator for YouTube, এটা আপনি সার্চ করুন। আর এখানে দেখুন 2 নম্বর একটি ওয়েবসাইট দেখা যাচ্ছে YouTube tags, এর উপরে আপনি ক্লিক করুন। তারপরে ঠিক এমন একটি পেজ আসবে, এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আমি বাংলা সিলেক্ট করেছি, আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখুন টাইপ এ কিওয়ার্ড, এর উপরে আপনি ক্লিক করুন। ধরো আমি বিরাট কোহলিকে নিয়ে ভিডিও বানিয়েছি, এখানে বিরাট কোহলি সার্চ করব। আর এখানে একটি ইম্পর্টেন্ট বিষয় দেখুন, বিরাট কোহলিকে নিয়ে টোটাল 195টি কিওয়ার্ড ইউটিউবে র্যাঙ্ক করছে, আর সেই কিওয়ার্ডগুলি নিচে দেওয়া আছে। এটাকে আপনি কপি করুন আপনার ভিডিওতে।